46তম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে আয়োজন উপজেলা প্রশাসন titas. প্রকল্পের নাম বিভিন্ন প্রক্রিয়া বিদ্যুৎ উৎপাদন এবং প্রতিষ্ঠানের নাম titas mission school. Titas mission school এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রক্রিয়া বিদ্যুৎ উৎপাদনের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে ইনস্ট্রুমেন্টগুলো যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছি, পানির ট্যাঙ্ক, তারপরে আপনারা এখানে জলবিদ্যুৎ কেন্দ্র, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন। সৌর বিদ্যুৎ কেন্দ্র এবং কি বায়ুকলের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন এখন অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপরে টারবাইন, জেনারেটর রুম, বিদ্যুৎ অফিস, টাওয়ার। হ্যাঁ, বাংলাদেশের ছাত্ররা যেভাবে মেধায় যেভাবে বেড়ে উঠছে, আসলে একটা অসাধারণ আমরা দেখতে পাচ্ছি এখানে titas মিশন স্কুল বা titas উপজেলা সবচেয়ে ভালো এবং খুব সুন্দর একটা স্কুল আমরা জানি, মিশন স্কুল। এখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে তাদের পরীক্ষামূলক কাজ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা বিজ্ঞান মেলা, সেটা হলো Eva model high school. Eva model high school আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো প্রকল্পের নাম হলো green house gas model. Green house gas model, প্রতিষ্ঠানের নাম হলো ইভা মডেল হাই স্কুল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। একজন কর্মকর্তা সে দেখতে পাচ্ছে। প্রজেক্টের নাম আমরা দেখতে পাচ্ছি গ্রিন হাউস ফার্মিং, অসাধারণ একটা নাম দেখতে পাচ্ছেন। এবং তাদের এই ইনস্ট্রুমেন্টগুলো অনেক সুন্দর। কিভাবে গ্রিন হাউস গ্যাসের মডেল আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা মডেল আপনারা উপভোগ করতেছেন। আসলে তরুণরা আগামী প্রজন্মে অনেক ভালো কিছু করবে সেই প্রত্যাশাই আমরা করতেছি। আমি আবার দেখতে পাচ্ছি এখানে জিনিয়াস ক্যাডেট স্কুলে আমরা দেখতে পাচ্ছি এখন আর একটা বিজ্ঞান মেলা। এখানে স্যার মহোদয় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছে। Universal power system, Bandarampur Adarsha academy Titas. আপনারা দেখতে পাচ্ছেন বন্দরামপুর আদর্শ স্কুল, আদর্শ একাডেমি। স্যার বিভিন্ন প্রসঙ্গে প্রশ্ন করতেছেন স্টুডেন্টদেরকে। আগামী প্রজন্মের স্টুডেন্ট তাদের মেধা যাচাইয়ের জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে তাদের স্যার মহোদয় বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছে স্টুডেন্টরা।
অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে।
আমি স্যারকে দেখতে পাচ্ছি, স্যার জিনিসটা দেখাচ্ছেন এই জিনিসটা।
বর্তমানে আমরা যে ডিভাইসগুলো ইউজ করি, ইলেকট্রনিক ডিভাইসগুলো, যেমন মোবাইল ফোন বা ল্যাপটপ বা ব্যাটারিতে চালিত গাড়ি, এগুলোকে আমরা কিছুক্ষণ সময়ের জন্য মানে চার্জ দিতে হয় বা গাড়ি ডিজেল, অকটেন এগুলো নিতে হয়, তাতে আমাদের সময় কিছুটা অপচয় হয়।
একজন স্টুডেন্ট তার বক্তব্য প্রকাশ করছে।
কিন্তু আমাদের এই প্রজেক্টের মাধ্যমে সেই সময়টা অপচয় হবে না। আমাদের বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একটি কনসেপ্ট আছে, 3-0 কনসেপ্ট। 0-1 বেকারত্ব, 02 দরিদ্রতা, 03 কার্বন ডাইঅক্সাইড। এটার জন্য তিনি 2024 সালে প্যারিস অলিম্পিক্সে চিফ গেস্ট হিসেবে আমন্ত্রিত হয়েছে এবং ইটালীয় অলিম্পিক্সে কাজ করতেছে এই প্রজেক্টটা নিয়ে।
কোনটা প্রজেক্ট? এটা আচ্ছা, এই গাড়ি প্রজেক্ট,
কার্বন নিঃসরণ হবে না।
জি স্যার, কার্বন মানে বর্তমানে আমাদের যে গাড়িগুলো আছে ওগুলো থেকে তো কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, কিন্তু এটা থেকে সেটা হবে
ইলেকট্রিক মানে আপনার গাড়িটা চলবে কিসের মাধ্যমে?
ডিজেল মানে ব্যাটারি, কারেন্ট, জি, ডিসি এসি দোনোটাতেই সম্ভব।
ইলেকট্রিক গাড়ি।
মানে হচ্ছে তার মানে হচ্ছে কোনো সোলার প্যানেলের কোনো সাহায্য লাগবে না, বা আমাদের কয়লা বিদ্যুৎ দিয়ে
জি জি, সোলার
চার্জ দিতে হবে,
বা গ্যাস বিদ্যুৎ কোনো ব্যবস্থা লাগবে না?
মানে কয়লা মানে কার্বন ডাইঅক্সাইডের যে বিষয়টা, এটা দরকার হবে না, মানে আমাদের পৃথিবী শান্তিতে বসবাস করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে
চার্জ দিতে হবে।
জি জি, মানে চার্জ না স্যার, ডিসি না,
হচ্ছে মোট কথা হচ্ছে বিদ্যুৎ চালিত গাড়ি।
ইলেকট্রিক গাড়িতে তো আপনার কার্বন ডাইঅক্সাইড নর্মালি বের হয় না, বুঝছেন?
ডিরেক্ট আপনার মনে করেন সোলার বা উইন্ড টারবাইনের মাধ্যমে।
ওই ইলেকট্রিক গাড়ি দেখানোর চেষ্টা করছে। ইলেকট্রিক গাড়ি করতে গেলে আবার এই যে আমরা এক অটো নিয়ে বিপদে আছি, চার্জ দিতে দিতে এমন অবস্থা যে বাড়ির চার্জ
আপনার হচ্ছে আমাদের তো।
এটা চার্জের সিস্টেম না স্যার, এটা আপনার ডিরেক্ট আসবে আর কি।
বন্ধ হয়ে গেছে।
উপর থেকে ধরেন সোলার সিস্টেম করলেন বা উইন্ড টারবাইনের সিস্টেম করলেন, ওইটা থেকে ডিরেক্ট ইয়ার মধ্যে আসে, ডিরেক্ট ইয়ার মধ্যে যাবে, যে সেন্সর হিসেবে, কারণ এটার মধ্যে ব্যাটারি।